বাংলাদেশে কোনো নায়কই নাই। আমি এখনো পর্যন্ত অফিসে যাই নাই, অফিসে ডিলস করতেছে আমার ম্যানেজার। হ্যাঁ, ওরা ওইখান থেকে কথাবার্তা বলছে। আমি যাবো, কালকে অফিসে যাবো, জানতে পারবো আসলে ঘটনা কি, ঠিক আছে। কিন্তু আমি অনেক নিউজে দেখছি যে প্রচুর নিউজ হয়েছে এই ধরনের, ঠিক আছে। এখন সেটা আমার মানে আমি নিজেই একটু কনফিউজ, যেটা আমি নিজেই যাই, কালকে যাই অফিসে যাই দেখবো তারপর, ঠিক আছে।
আচ্ছা, যেটা বলা হচ্ছিল যে আপনি গত ঈদে হল পান নেই বিধে রিলিজ দেন নেই, এবার আপনি রিলিজ ডেটের জন্য আপনি আবার ঘোষণা দিয়েছেন, তার মানে কি এবার কি হল পাবেন কিনা?
আমি গত বছর 12-13টা ছবি ছিল, আমি পাইনি, এটা ঠিকঠাক পেয়েছিলাম, কিন্তু আমি ইচ্ছাকৃতভাবে আসিনি। কিন্তু ওইটাই মনে হয় আমার চরম ভুল ছিল, আসা দরকার ছিল আমার।
রিভেঞ্জ আপনার মানে প্রচারণায় কি কি দিক উল্লেখযোগ্য থাকবে সামনে, প্রচারণা কি কি?
13 তারিখে সন্ধ্যা 6টায় এফডিসিতে অনেক বড় ধরনের একটা আয়োজন করতেছি। ছবিটার ট্রেলার এবং গান টান সব কিছু মিলে আর্টিস্টদেরকে নিয়ে, সমস্ত আর্টিস্টদেরকে নিয়ে একটা প্রোগ্রাম করবো ইনশাল্লাহ। ডেট 13 তারিখ সন্ধ্যা 6টায় এফডিসিতে।
ভাই, হলের যে বিষয়টা আসছিল যে আপনি এবার কতগুলো হল প্রত্যাশা করেন পাবেন বলে মনে হয়?
না, আমি অ্যাকচুয়ালি হল বাংলাদেশে কোথায়? বাংলাদেশে হলই তো আছে সর্বোচ্চ, যদি আমরা যদি হল ধরি সর্বোচ্চ 60 থেকে 70টা। আর যেগুলো হল খুলবে এগুলো অ্যাকচুয়ালি ছবি দেওয়া আর না দেওয়া একই সমান, ঠিক আছে।
না, কিন্তু প্রতি বছর ঈদের সময় দেখা যায় হল নিয়ে একটা কম্পিটিশন হয় এবং এই কম্পিটিশনটা অনেক সময় ক্ষমতা পর্যন্ত চলে যায়।
আমি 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 আজকে ক্লিয়ার করে দিই ব্যাপারটা। হ্যাঁ, না না, প্রতি বছরে হল খুলে 40 থেকে 50টা খুলে। কোন হলগুলা খুলে? যেই হলগুলা গোডাউন থাকে, যেই হলগুলা দোকানপাট থাকে, কমিউনিটি সেন্টার থাকে, এগুলা কি হল ধরা যায়? এগুলো যা শুধু নামের কারণে, হ্যাঁ আমরা এই এত হল পাইছি, আমরা অত হল পাইছি, কিন্তু টাকা দেখো তখন বা 20,000, 25,000, 30,000, তারপর দেয়, ছবি তো চলেই না, ছবির মেরিটটা নষ্ট হয়। অর্থাৎ আমি এই কাজটা করবো না। আমি 5টা পাই, 10টা পাই, 20টা পাই, যাই পাই, বড় হলে দেওয়ার চেষ্টা করব। আর সিনেমাতে যা আছে আমি চেষ্টা করবো। ছবির মেরিট হলো একটা বড় ব্যাপার,
সিনেপ্লেক্সে আপনার সিনেমা রিলিজ দিবেন কিনা?
সব জায়গায় দেবো ইনশাআল্লাহ, আল্লাহ দুই বাচ্চা রাখে। এবং সবচেয়ে বড় কথা, যেমন আমাকে কিছু বড় বড় হল থেকে, ময়মনসিংহ, জয়দেবপুর, হ্যাঁ বড় বড় হল থেকে আমাকে ফোন করতেছে, এদের সাথে যদি বেড়া বলে মিলে ওদেরকেও দিয়ে দেবো ইনশাআল্লাহ।
আপনার সিনেমার প্রচারণায় আপনার আর্টিস্টরা থাকবে, সবাই থাকবে কিনা?
সবাই তো করতেছে, যে বুবলি গান শেয়ার করছে, রোশন গান শেয়ার করছে, বিভিন্ন আর্টিস্ট যারা সবাই তো শেয়ার করতেছে, শিল্পী যারা সবাই তো নামছে ইনশাআল্লাহ। এবার কিন্তু রিভেঞ্জ কিন্তু এখন আমি একা প্রচার করতেছি না, আমরা সবাই মিলে কিন্তু প্রচার করতেছি, এবং এটাই হওয়া উচিত। এবং সিনেমা রিলিজ করতে হলে সবাই মিলে প্রচার করাই উচিত। আর আমি চাই আমার ইন্ডাস্ট্রিটা বাঁচুক। যে ইন্ডাস্ট্রিতে ঈদ ছাড়া ছবি রিলিজ করতে পারি না, এটা আমাদের জন্য সবচেয়ে বড় একটা ব্যর্থতা। সেই কারণে আমি মনে করি বাংলাদেশে কোনো নায়কই নাই, কোনো নায়িকাই নেই, ঠিক আছে? যদি ভালো নায়ক নায়িকা থাকতো তাহলে তো ঈদ ছাড়াও আমরা ছবি রিলিজ করতে পারতাম। আমরা ঈদের 2 সপ্তাহ পর একটা ছবি রিলিজ করতাম, ঈদের 1 মাস পর একটা ছবি রিলিজ করতে পারতাম। হ্যাঁ, আজকে সেটা আমরা পারতেছি? এক বছরে 2 ছবি দেখে সিনেমা হল চলে? বছরের বছর তাদের বেতন আছে, বছর বছর ই আছে। এই হিন্দি দেখেন কি অবস্থা আমাদের, কত কপাল খারাপ আমাদের। আজকে আমাদের হিন্দি ছবি রিলিজ করতে হয় কেন? বাংলা ছবি নাই, অভাব। আর বাংলা ছবি নাই কেন? বাংলা ছবিতে নায়ক নাই। এগুলো তৈরি করতে হবে। এই যে আমি ডিবেন্স শুধু নতুন নায়ক, রওশন যদিও নতুন, বেশি পুরানো না, হ্যাঁ, কিন্তু এই এদেরকে নিয়ে কাজ করতে হবে তো।